তাহলে আমরা কি করতে পারি আমরা যদি এই দুই টাকা থেকে চার ভাগের একটা ভাগ টাকা নেতা কর্মীর জন্য রাখি পাঁচশো টাকা তাহলে আপনারা তাহলে ওই দশজনের দাম কি পঞ্চাশ টাকা করে কম পাবেন দুইশো জায়গা দেড়শো করে নিবেন করে ওই দেড়শো করে যে ঘরে নিয়ে যাবেন আর পঞ্চাশ টাকা করে যে দিয়ে দিলেন তাতে কিন্তু আপনার সবাই যখন ওই পয়সাটা দুই টাকা পাঁচ টাকা একটা চকলেট পাবে একটা চুইকাম পাবে তখন কিন্তু তাদের একটা বোমে কিন্তু আনন্দ থাকবে এ ওই দুই হাজার তো আমাদের দলের জন্য পাঁচশো টাকা সালার দেশে কিন্তু খুশি হবে নেতা করবে তখন আল্লাহ খুশি হবে আর এই যে আপনি যে দেড়শো টাকা ঘরে নিয়ে গেলেন ওইটার কিন্তু শান্তি থাকবে আলাদা তখন ওইটা একটা অভিশাপ দিবে আমি কি কথাটা বুঝাতে পারছি আপনাদের সেটা আমার কথা হাট বাজার ও এম এস ডিলার ওই আপনার মাছ চাষ করাতে হোক কোন টেন্ডারের থেকেও যে যেটা করবে এটা কিন্তু স্পষ্ট মেসেজ আমাদের কে কি করবে আমি জানি না আমার দলের নেতা কবির যদি কেউ এটা না করে ওই নব্বই জনের সাথে কিন্তু আমি ঘোষণা দিয়ে ওই দশ জনের বিরুদ্ধে নামব ঠিক আর রাজনৈতিক সব এরকম হচ্ছে আমি কিন্তু tamen 90 জনের কাতারে যে তখন কিন্তু বিদ্রোহ করবো আপনাদের সাথে ভাই এই জন্য আমি এবং আপনারা তার সংখ্যায় কিন্তু পারবে না আমাদের সাথে আমরা তো লোক বলছেন আপনারা তো বড় একটা